নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর দেখো বন্ধুরা কি কি রান্না করেছি দুপুরবেলা, তো রান্না করেছি কি কি দেখো বন্ধুরা। এই দেখো সব কিছু আমি একবারে খুলে দেখাচ্ছি। এখানে আছে ছোট ছোট মায়া মাছ আর এই যে চান্দা মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা চান্দা মাছ। আর উস্তে দিয়ে আলু দিয়ে একটা ছোট্ট ঝোল করেছি। আর এখানে রান্না করেছি দেখো কলা দিয়ে আর আলু দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা কলা দিয়ে আর আলু দিয়ে লাটা মাছের ঝোল। দেখো কলার আলুর কিন্তু চুকলা ছাড়াইনি, ওরকম দিয়েছি। আর দেখো বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোলটা করেছি, কেমন হয়েছে। আর এখানে রান্না করেছি, ভাপা করেছি। দেখো বন্ধুরা এই যে লাটা মাছের আর মায়া মাছের ভাপা করেছি লাউ পাতা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ দুই হাত লাগাতে হবে, দেখা যাচ্ছে মনে হচ্ছে দুই হাত লাগাতে হবে, তাই দুই হাত লাগিয়ে নিলাম। এই দেখো, এই দেখো এটা হচ্ছে লাটা মাছ, বেশ গরম আছে দেখা যাচ্ছে। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, ছাড়িয়ে নিই। এই যে লাটা মাছ, এই দেখো লাটা মাছটা কি সুন্দর বেশ নরম একদম গলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তাহলে এক এক পিস করে নেব পাতে, সবার এক পিস করে নেব। আমি এক পিস নিয়ে নিলাম আর একটা কাঁচা লঙ্কা নিলাম। আর একটু পাওয়া যাচ্ছে না কিন্তু পরে পাওয়া যাবে। এই যে লাউ পাতা একটু নিয়ে নিলাম। আর এখানে শুষা, দুই পিস শুষা নিয়ে নিলাম। আর এখানে একটু তরকারি তুলে তুলে নেব। আজকে কারুর খাওয়া হয়নি, আগে আগে ভিডিও করতে বসে গেছি বন্ধুরা। জানো তো ভিডিও করতে গেলে আগে আগে করতে হয়। দেখো এই যে তুলে নিলাম, একটা মুড়ো নিলাম, একটু ঝোল, একটা মাছ আর দু পিস আলু কলা নিয়ে নিলাম। আর এখানে একটু মায়া মাছের ঝোল করেছি আলু দিয়ে আর উস্তে দিয়ে, একটু ছোট্ট করে করেছি। দেখো বন্ধুরা খেতেও বসে যাচ্ছি। দেখো দেখি আগে কেমন হয়েছে। ও যা হয়েছে না বন্ধুরা, বিশাল হয়েছে। এই দেখো ছোট ছোট মায়াগুলো দেখতে পাচ্ছ, এই দেখো ছোট ছোট মায়াও আমি দিয়েছি, মানে লাটা মাছ আর মায়া মাছ মিশিয়ে আমি ভাপাটা করেছি, বিশাল হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।